এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা আলামিন সাকি।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমার কথার মধ্যে প্রথম কথা হচ্ছে, বর্তমানে যেই ধর্ষিতা হয়েছে আমাদের বোন আশামণি, আমাদের মেয়ে আশামণি যে ধর্ষিতা হয়েছে, এটা প্রমাণিত হয়েছে কি হয় না, আপনারা কি বলেন? সুতরাং আমাদের বোন ধর্ষিত হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে। কাল ক্ষেপণ করা যাবে না ধর্ষকের শাস্তি দিতে। আমরা আজকে এই মানববন্ধন থেকে সময় বেঁধে দিচ্ছি এই প্রশাসনকে, 1 মাসের মধ্যে এই ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এই ধর্ষকের প্রমাণিত ধর্ষক হওয়ার পরে যদি 1 মাসের মধ্যে এই ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর না করে, এই প্রশাসন ব্যর্থ প্রশাসন বলে প্রমাণিত হবে। এই প্রশাসন জালেমের সহযোগী বলে প্রমাণিত হবে। এই প্রশাসন ধর্ষকের সহযোগী বলে প্রমাণিত হবে। এই প্রশাসন বাংলাদেশের তাওহীদি জনতার বিরোধী প্রশাসন হিসেবে প্রমাণিত হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমি দ্বিতীয় কথা বলতে চাই। আপনারা দেখতে পেয়েছেন এই প্রশাসন যেখানে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে, আশামণিদের ট্যাক্সের টাকা নিয়ে আশামণিদের বিরুদ্ধে তাদের ভেরিফাইড প্রাইজের মধ্যে বিবৃতি দেয়, আপনারা দেখছেন কি দেখেন নাই? আমাদের বার্তা স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত এদেশের পুলিশ প্রশাসন তাদের ভেরিফাইড প্রাইজ থেকে ওই বিবৃতি সরিয়ে না নেয়, ততক্ষণ পর্যন্ত এদেশের মানুষ পুলিশের প্রতি আস্থা রাখবে না, রাখবে না, রাখবে না। আমরা এদেশের পুলিশকে প্রত্যাখ্যান করব যদি তারা এই বিবৃতি প্রত্যাখ্যান না করে। আমরা এই পুলিশকে মানি না যদি তারা এই বিবৃতির ব্যাপারে ক্ষমা না চায়। আমরা এই পুলিশের প্রতি কোনো আস্থা রাখি না যদি তারা আসামিদের পক্ষে অবস্থান নিয়ে ধর্ষকের শাস্তি 1 মাসের মধ্যে কার্যকর না করে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমি তৃতীয় কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন আমাদের আতাউর রহমান বিক্রমপুরী ভাই যেখানেই জুলুম হয় সেখানেই ছুটে যান, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে যান। এই নিরীহ একেবারে মানুষটার বিরুদ্ধে ইসকন সদস্য কিভাবে হত্যার হুমকি দেয়, এটাই প্রমাণিত হয় এদেশের প্রশাসন মুসলিমদের প্রশাসন নয়। যদি মুসলিমদের প্রশাসন হতো, এতক্ষণ পর্যন্ত ওই ইসকন সদস্য এই দুনিয়ার শ্বাস নিতে পারত না, সে জেলখানার ভিতরে থাকতো। যেহেতু তাকে গ্রেফতার করা হয় না এখনো, আমরা স্পষ্ট বলতে চাই, এই প্রশাসন ইসকনের প্রশাসন, এই প্রশাসন কোরআন বিরোধী প্রশাসন, এই প্রশাসন তাওহীদি জনতা বিরোধী প্রশাসন। এই প্রশাসনের যদি আস্থা অর্জন করতে চায়, 24 ঘন্টার মধ্যে ইসকনকে, পঙ্কজ পালকে গ্রেফতার করতে হবে। এ দাবি আমাদের দাবি নয়, এ দাবি বাংলাদেশের 16 কোটি মুসলিমের দাবি। এ দাবি আমাদের দাবি নয়, এ দাবি প্রত্যেকটা মাজলুমের দাবি। এ দাবি শুধু আমাদের দাবি নয়, প্রত্যেকটা কোরআন প্রেমী, ইনসাফ প্রেমী, ন্যায্যতা প্রেমী মানুষের দাবি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, লাস্টে একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সেটা হচ্ছে, যদি মাজলুমদের এবং ইসলামের উপর আঘাত আসে, যারা চুপ থাকে, এমন অবস্থা তারা হচ্ছে মুনাফিক। তারা কি বলেন? যারা ইসলাম এবং মুসলিমদের গায়ে আঘাত আসলে চুপ থাকে, তাদের নাম কি? আরো জোরে বলেন, ইসলাম এবং মুসলিমদের ব্যাপারে আঘাত আসলে যারা চুপ থাকে, তারা কি? আমরা দেখতে পাচ্ছি এই মুসলিমদের বিরুদ্ধে সবচাইতে বড় আঘাত হচ্ছে মুসলিমদের বোনেরা ধর্ষিত হওয়া। এই সবচাইতে বড় আঘাত হওয়া সত্ত্বেও এদেশের অনেক সেলিব্রিটি এখনো মুখে কুলুপ এঁটে বসে আছে। এদেশের বড় বড় রাজনৈতিক দলেরা এখনো চুপ করে বসে আছে। আমরা হুঁশিয়ারি বাণী উচ্চারণ করছি, আজকে এই সমাবেশ থেকে যারা ইসলামিক দল করেন, তারা যদি আশামনিদের পক্ষে অবস্থান না নেন, আমরা আপনাদেরকে সেকুলারদের মতোই মনে করব। আমরা আপনাকে ইসলামপন্থী রাজনীতিবিদ মনে করব না। আমরা এই সেলিব্রিটিদেরকে ইসলামপন্থী সেলিব্রিটি মনে করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতদিন পর্যন্ত এই আশামনিদের বিচার না হয়, ততদিন আমরা থাকতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আমরা রাজি আছি কিনা ইনশাআল্লাহ?